বেআইনিভাবে খাসমহলে স্থাপত্য ভাঙা, শহরের পানীয় জলের সংকট ও বেহাল রাস্তাঘাটের বিরুদ্ধে কোচবিহার এসডিওকে বিক্ষোভ ডেপুটেশন দিল সিপিআইএম। এদিন কোচবিহার উত্তর ও দক্ষিণ এরিয়া কমিটির পক্ষ থেকে এই বিক্ষোভ ও ডেপুটেশন দেওয়া হয়। সংগঠনের অভিযোগ, বেআইনিভাবে কোচবিহারের হেরিটেজ স্থাপত্য খাসমহল ভাঙা হচ্ছে, সেখানে রেস্তোরাঁ তৈরি করা হচ্ছে বলে দাবি তাদের। আর এর পেছনে কোচবিহার পৌরসভা ইন্ধন যোগাচ্ছে বলে অভিযোগ। অবিলম্বে এর বিরুদ্ধে প্রতিরোধ করা এবং শহরের পানীয় জলের সংকট ও বেহাল রাস্তাঘাটে দ্রুত সংস্কারের দাবি জানায় তারা।
তুমি দেবে না, জবাব তুমি দেবে না। এই শহরে পানীয় জলের সংকট অবিলম্বে দূর করতে হবে।
সিপিআইএম কুচবিহার শহর উত্তর এবং দক্ষিণ এরিয়া কমিটি এসডি অফিসের সামনে আজকে আমরা ডেপুটেশন দিব। আপনারা জানেন এই সময়কালের মধ্যে কুচবিহারের সবচেয়ে অন্যতম একটা আবেগের ইস্যু, সেটা হচ্ছে খাসমহল। খাসমহল অবৈধভাবে বেআইনিভাবে বিভিন্ন জায়গায় খাসমহল এবং হেরিটেজের বিভিন্ন মান যে সেটাকে হচ্ছে ভেঙে দিচ্ছে তৃণমূল পরিচালিত পৌরসভা। খাসমহলকে ভেঙে একটা রেস্তোরাঁ করবার কৌশল করছে এবং ব্যক্তিগতভাবে তৃণমূলেরই কোনো কাউন্সিলরের হাতে সে মালিকানা দেওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা বলছি যে এটা চলবে না। এবং শুধু তাই না, আপনারা জানেন কুচবিহার শহরের এই যে কুচবিহারের চারদিকে যে আমাদের সাগরদিঘির পাড়ের চারদিকে দেখবেন বারে বারে ভেঙে ফেলা হচ্ছে এবং ভেঙে ফেলা হচ্ছে, প্রচুর কোটি কোটি টাকা খরচ হচ্ছে। সাধারণ মানুষ জানে না কোন কোন খাতে খরচ হচ্ছে। আমরা বামপন্থীরা এর আগেও বলেছিলাম হেরিটেজ স্মার্ট সিটি করতে হবে। কুচবিহার মমতা ব্যানার্জি শুধুমাত্র হেরিটেজ কুচবিহার করেছে, কুচবিহার শহরকে বঞ্চিত করেছে। তার সঙ্গে আমরা বলছি কুচবিহারের পানীয় জলের সমস্যা। আপনারা জানেন দীর্ঘদিন ধরে মাঝে মাঝে আট দিন দশ দিন ধরে কুচবিহারের জল মানুষ জল পাচ্ছে না, মানুষকে জল পয়সা দিয়ে কিনে খেতে হচ্ছে। এক শ্রেণীর জল ব্যবসায়ী তারাও কৌশলগতভাবে এই যে তৃণমূল আশ্রিত তারা হচ্ছে বিভিন্নভাবে জলের প্ল্যান্ট তৈরি করে তারা হচ্ছে জল ব্যবসা করছে এবং মানুষকে জল কিনে খেতে হচ্ছে। এই প্রচণ্ড দাবদাহে আমরা বলছি এইভাবে পৌরসভা চলবে না। তার পাশাপাশি আপনারা জানেন কুচবিহার শহরে বিভিন্ন জায়গায় যানজট এবং যত্রতত্র নোংরা ফেলানো হচ্ছে, বিভিন্ন জায়গায় পার্কিং, কোনো নিয়ম নেই। একটা স্মার্ট সিটি কীভাবে স্মার্ট সিটি হবে তার একটা সব সবটাই একটা তার নিয়ম আছে, পরিকল্পনা আছে। কুচবিহার পৌরসভা সম্পূর্ণ ব্যর্থ। আমরা বলি যে এইভাবে চলবে না। আমরা বারে বারে বলছি, এর আগেও জেলা শাসককে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, আজকেও আমরা এসডিও সাহেবের কাছে এসেছি যে কুচবিহারের হেরিটেজের যা বরাদ্দ এবং যা খরচ হয়েছে তা জনসাধারণের সম্মুখে নিয়ে আসতে হবে। আমরা এর শ্বেতপত্র প্রকাশের দাবি করি। এর পাশাপাশি আপনারা জানেন রাসমেলায়, রাসমেলা গত রাসমেলা হয়ে গেল, এই রাসমেলায় বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন স্টলগুলো আসে, দোকানগুলো আসে, প্রচুর কোটি কোটি টাকার তার অর্থ ইনকাম হচ্ছে এবং সেটা হচ্ছে কুচবিহার পৌরসভার উন্নয়নের জন্য এবং সাধারণ মানুষের কাজে লাগানোর জন্য। আমরা দেখলাম যে এই পৌরসভা সেই হিসাব পর্যন্ত সাধারণ মানুষের কাছে বোর্ড মিটিংয়ে দিতে ব্যর্থ এবং তারা দিচ্ছে না, পালিয়ে বেড়াচ্ছে। এর বিরুদ্ধে আজকে আমাদের এই ডেপুটেশন।
আহ,
মোট ক দফা দাবি রয়েছে?
আজকে আমাদের চোদ্দ দফা দাবি আছে।
আপনি যে বললেন এর আগেও ডেপুটেশন।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।